হ্যাঁ নাতি, তাড়াতাড়ি আয়, বাজার পরে যদি যাই লাস্টে বাজারে গেলে তো খালি ফসা ফসা সব আনুন লাগে, বালা জিনিস পাওয়া যায় না, বাজার আগে যাওয়ান লাগে।
না না ও না না, আচ্ছা আমরা বাজার যাইতেছি কে রে?
হাই হাই রে, এই নাতিটার আবার আউলা যাউলা প্রশ্ন শুরু হয়ে গেছে তার। বাজারে তো যাইতেছি, বাজারতে বাজার না আনলে এই যে হেরের ভিতরে যে বড় এটা খাও করতে, হ্যাঁ বাজারে না গেলে তো ফামু কই। তাড়াতাড়ি আয়, বাজারে দেরি হয়ে যাইতেছে গা। এই বলদরারে লইয়া কোনো ভাই যাওয়াটা একেবারে মুশকিল।
না না,
আবার কি হইলো তোর? আরো কোনো উল্টা হলো প্রশ্ন আছে?
তুমি যে কইছ বলদ লইয়া যাওয়া কোনো ভাই মুশকিল, কই আমি তো কোনো ভাই বলদ চলদ দেখি না।
হায় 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 রে, এই নাতি, আমি এইটারে লইয়া এই বলদ লইয়া আমি কেমনে চলমু কেমনে যাইমু, হ্যাঁ আমার একেবারে জীবনটা শেষ।
না না, তুমি কি আসতেছ?
হ্যাঁ নাতি, আমি আসতেছি। তোর মতন বলদ যার নাতি আছে তার আশা ছাড়া এই জীবনে আর তার কোনো উপায় নাই। আমি যে কি করতাম, কই যাইতাম। মানুষের মায়ের ঘর কত চালাক চতুর পয় ফোলাফান হয়, আর আমার মায়ের ঘর ওই যে একটা বলদ, এই বলদ লইয়া আমি একেবারে জীবনে শেষ। কি যে করি আমি, কই যাইমু কই কি করমু যে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ।
দাদা, ভালো আছেন?
হ দাদা আছি ভালো, তুমি ভালো আছো?
এই তো আছি ভালোই। শরীরটা ভালো আছে তো?
হ দাদা, এমনি শরীরটা খুব ভালোই আছে, তবে এই ধরনের বলদ নাতি যার আছে তার শরীর ভালো থাকার কথা না দাদা। তোমার শরীর ভালো আছে তো যাও।
আছে দাদা ভালো।
হালাই দেখছত নাতি, মানুষ আমার কত সম্মান করে, সম্মান মানুষে দেখতে জোর করে আদায় করন জানা, সম্মান মানুষ এমনি করে এই যে সালাম আলি দিছে, বালাবুড়া জিগাইছে, কত সম্মান দেয়।
অনেক তো লাগবে এলা।
আর তোর মতন এই বলদের লাগে আমার আরো ইজ্জত নষ্ট হয়, ইজ্জতটা থাকে না। আট
না না, সম্মান কেমনে কামাই করে?
সম্মান কেমনে কামাই করে? তোর মতন বলদামি কইরা করে না। মানুষের বিপদে আপদে আগে যাইতে হইব, সহনেত্রী যাইতে হইব। আপদ বিপদে যদি মানুষের কাছে না যাস, মানুষের সহযোগিতা না করস, আপদে বিপদে মানুষের পাশে না থাকস, তো সম্মান দিব মানুষে কেমনে? তাইলে সম্মান কামাই করন যাইতো না, বুঝছ? এই যে দেখছ, এই যে একটা লোক যে গেছে কত আগে সালাম দিছে, আমার বালাপুরে জিগাইছে, এই লোকটার কতদিন আগে ভাই মারা গেছে, ভাইটা মারা গেছে পরে গেছি, যাইয়া হ্যারে বুঝাইছি ভাই কান্দো না, এটা তোমার ভাই না, এটা আমারও ভাই, খালি শুধু আমার না এই গ্রামের সকলের ভাই। বুঝাইয়া তারে আতায় বিতাইয়া কইয়া তারে জানাজা কইরা মাটি দিয়া থুইয়া শেষ কইরা পরে আইছি। সম্মান এমনি কামাই করন লাগে।
সব শেষ আমার।
এই খালো, এই কি হয়েছে? এই কান্দাছ রে?
আরে কইস না রে, হ্যার বউটা মারা গেছে বুঝছ, হ্যার মনটা খুব খারাপ।
মানাই না কইছিল সম্মান কামাইতাম, এই সুযোগে সম্মানটা কামাইলে। আরে ভাই দুঃখ কইরো না, তোমার বউ খালি তোমার বউ না, এটা তো আমারও বউ আছে। আরে খালি আমার না, এই গ্রামের সবার বউ আছে।
শালার ঘরে শালাই কয় কিরে লসে দিয়ে আজকে রে
ও মা, ও বাবা, ও না না, ও বাবা, ও মা গো, ও মা।
ধর।